রাতের অন্ধকারে চলছে মেদিনীপুর সদর ব্লকের পাঁচখুড়ি হাটের কংসাবতী অ্যারিকেশন ক্যানেলে মাটি কাটার কাজ। অভিযোগ, সুকুমার সিং নামে এক ব্যবসায়ী কয়েকদিন ধরে ক্যানেলের মাটি চুরি করে রাস্তা বানাচ্ছেন। স্থানীয় তৃণমূল কংগ্রেসের পাঁচখুড়ি 6/1 পঞ্চায়েত সদস্য কাঁদমণি মুর্মুর দাবি, রাতের অন্ধকারে জেসিবি দিয়ে মাটি কেটে নিয়ে যাচ্ছেন ওই ব্যবসায়ী। বাধা দিলে কোনো কথাই শোনেননি তিনি।
এই রাতারাতি বাধা দিয়েছিলাম তো, এই রাস্তা ছিল নেতে, ওরা রাতারাতি এসে জিসিবি লাগিয়ে কেটে একবার রাস্তা করে দিয়েছে। কি ব্যবসা করছে না কি করছে, ওটা দিয়ে সব গাড়ি গাড়ি টাড়ি যাচ্ছে। তো জানি না, আমি এদিকে আসা হয়নি কিছু না, আমি তো জানি না। এই আমাদের সভাপতি দাদা বলেছিল, তার জন্য জানতে পারলাম, আমার জানা নেই এপাশে।
তো এই যে বাঁধটা যে কেটে নিচ্ছে, তো জল ঢুকে যাবে তো এলাকায়।
জল ঢুকে যাবে তো, জল ঢুকে যাবে, বন্যা হয়ে যাবে, জল পাস করার জায়গা তো নেই।
পাঁচখুড়ি এলাকার বুথ সভাপতি সুমন হাসদার দাবি, হাটের ক্যানেল পাড়ে জবরদখল করে রাস্তা বানানোর কাজ চলছে রাতের অন্ধকারে। জানতে পেরে বাধা দেওয়ার চেষ্টা করলে সুকুমার সিং ও তার দলবল বলে আইন আছে, তারা বুঝে নেবে।
এই জায়গাটা আগে ছিল খুব ভালো পরিস্থিতি আছে, এখন এক সুকুমার সিং ব্যক্তি এসে রাতারাতি গায়ের জোরে এরা জবরদখল করে রাস্তা করে নিচ্ছে জেসিবিতে। একবার তাকে তাড়ানো হয়েছিল, উনি কটা দিন বাদে আমাদের দুর্বলতার সুযোগ পেয়ে, আমরা এখন বাড়ি থাকি না, তো সেই সময় জেসিবি এনে রাতারাতি টেনে আর গাড়ি এনে ওই রাবিশগুলো ফেলে দিয়েছে রাস্তা করার জন্যে।
মানে এইগুলো যে কাটাগুলো হাতে দেখান।
এই রাবিশগুলো এগুলো বাইরে থেকে এনে রাতারাতি ফেলে দিয়েছে। এই জেসিবি এইগুলো দিয়ে কেটেছে। এগুলো আমাদেরকে জানতে পারি না, আমরা যখন জানি তখন বাধা দিই, ওনারা বলেন যে আমরা আইনে বুঝে নেব, এই কথাটা বলছে।
অন্যদিকে বিজেপি জেলা মুখপাত্র অরূপ দাসের বক্তব্য, ওই এলাকার বিধায়ক ও এলাকার তৃণমূল নেতৃত্বের মদতেই ক্যানেলের মাটি কেটে কাজ করা হয়েছে।
ওই ক্যানেল পাড়ের রাস্তা কিভাবে দখল হয়ে যায় যদি তৃণমূলের নেতারা না থাকে, যদি প্রশাসন এর পেছনে সহযোগিতা না করে? তো সম্ভব নয় না কখনো। রাতের অন্ধকারে শুনলাম নাকি ওখানকার স্থানীয় নেতারা বলেছে রাতের অন্ধকারে নিয়ে চলে যাচ্ছে, আমরা কি করব। হ্যাঁ, রাতের অন্ধকারে নিয়ে চলে যাচ্ছে, তোমরা ঘরে বসে বুড়ো আঙুল চুষো, আর কি করবে? ঠিক আছে, আসলে চোর তোমরা, দিনের বেলায় ভদ্র মানুষ আর রাত্রেবেলায় চোরের ভূমিকা পালন করো মুখোশ পরে। তাই যে লোকটিকে সামনে নিয়ে আসা হয়েছে আসলে ও মুখোশ, পেছনে মুখ হচ্ছে তৃণমূলের নেতারা। আর শুধু এটা এখানে নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী তৃণমূলের একটা বড় র্যাকেট কাজ করছে এই জমি দখল করার জন্যে। এবং জমিকে সরকারি জমি বলুন বা মানুষের জমি বলুন, এক প্রকার তৃণমূলের ভূমিকা এই মুহূর্তে লুম্পেনদের মতো।
তৃণমূল আর লুম্পেন দুটো সমান হয়ে গেছে, আর সেই লুম্পেনরা আজকে পশ্চিমবঙ্গের মাটি চুরি করে পশ্চিমবঙ্গকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
এখানেই প্রশ্ন উঠছে, সুকুমার সিং নামক ওই ব্যবসায়ী এতটাই প্রভাবশালী যে পঞ্চায়েত সদস্য বা বুথ সভাপতি কারুর কথাই শুনছেন না। আর কথাই যখন শুনছেন না, তাহলে তার বিরুদ্ধে কেন কঠোর হচ্ছে না প্রশাসন? তবে কি তার পিছনে আরো বড় কোনো প্রভাবশালীর হাত রয়েছে? উত্তরের অপেক্ষায় পাঁচখুড়ি গ্রাম। পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরা রিপোর্ট, EXPRESS NEWS.